কিছুদিন পর এমিলিয়ার বোন বাড়িতে বেড়াতে আসে। সে তাকে জোর করে একটা পার্টিতে নিয়ে যায়। সেখানে তার জেমস নামের আরেকজনের সাথে পরিচয় হয়। সেখান থেকে জেমসের সাথে তার বন্ধুত্ব গড়ে ওঠে। জেমস পেশায় একজন বিজ্ঞানী। তার আবহাওয়া নিয়ে বেশ কিছু থিওরি আছে যেগুলো অন্য বিজ্ঞানীরা কোনোভাবেই মেনে নেয় না। আর তখন থেকেই সে সিদ্ধান্ত নেয় সে একটা বেলুনে করে আকাশে মেঘের কাছে যাবে, যাতে করে সেখান থেকে ভালো মতো ডাটা কালেক্ট করতে পারে এবং সেগুলো থেকে ভালো করে রিসার্চ করে তার থিওরিটা প্রমাণ করতে পারে। আর এটাই তার থিওরি প্রমাণ করার একমাত্র রাস্তা। এই পার্টিতে এমিলিয়া আর জেমস আলোচনা করে ঠিক করে তারা দুজন একসাথে একটা বেলুন অ্যাডভেঞ্চারে যাবে। এছাড়া এমিলিয়ারও ইচ্ছা আছে সে বেলুনে করে উঠে তেইশ হাজার ফুট উঁচুতে উড়ে পৃথিবীর সর্বোচ্চ রেকর্ডটা ভেঙে দেবে। আর এটাই তার হাজব্যান্ডের শেষ ইচ্ছা ছিল। তারপর থেকে তারা দুজন মিলে টাকা জমিয়ে সেই বেলুনটা বানাতে শুরু করে। এভাবে অনেকদিন পর একটা সুন্দর সকালে তারা বড় অনুষ্ঠান করে তাদের বেলুনের যাত্রা শুরু করে। এমিলিয়া তার পোষা কুকুরটাকেও তাদের সাথে নিয়ে নেয়। কিন্তু বেলুনটা কিছু দূর উড়ার পরেই এমিলিয়া হঠাৎ করে তার কুকুরটাকে উপর থেকে নিচে ফেলে দেয়। আর এটা দেখে নিচে থাকা মানুষজন খুব ভয় পেয়ে যায়। কিন্তু সবাই তখন অবাক হয়ে লক্ষ্য করে কুকুরটা তার বাঁধা প্যারাশুট দিয়ে খুব সফলভাবেই নিচে নেমে আসতে পেরেছে। এরপর এমিলিয়া আর জেমস প্রায় এক হাজার ফুট উচ্চতায় উঠে যায়। তখন মেঘের কাছাকাছি ঠান্ডা পরিবেশ মানিয়ে নেওয়ার জন্য এমিলিয়া তার স্পেশাল একটা স্যুট পরে নেয়। কিছুক্ষণের মধ্যেই বেলুনটা একদম মেঘের মধ্যে দিয়ে উঠতে থাকে। আর এখানে মেঘগুলি এতই ঘন ছিল যে তারা ঠিকমতো কিছুই দেখতে পাচ্ছিল না। কিছুক্ষণ পরেই সেখানে বৃষ্টি শুরু হয় আর সাথে প্রচন্ড ঝড় আর বিদ্যুৎ চমকানো শুরু হয়। আর দ্রুতই এই ঝড়টা এত বেড়ে যায় যে তাদের মনে হয় তাদের দ্রুতই এখান থেকে ফিরে যাওয়া উচিত। ঝড়ের কারণে বেলুনটা এদিক সেদিক উল্টে যেতে থাকে। হঠাৎ করে এমিলিয়া বেলুন থেকে প্রায় নিচে পড়েই যাচ্ছিল, আর তখনই জেমস তার হাতটা ধরে ফেলে। এমিলিয়া আগে থেকেই বেলুন চালানোর অভিজ্ঞতা ছিল, তাই সে জানতো এই পরিস্থিতিতে তার কি করতে হবে। এই মুহূর্তে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করতে হলে তাদেরকে এই ঘন মেঘগুলো ছাড়িয়ে আরো অনেক উপরে উঠে যেতে হবে। কেবলমাত্র তাহলেই তারা এই ঝড়ের হাত থেকে বাঁচতে পারবে। বেলুনটা যেন দ্রুত উপরে উঠতে পারে তাই এমিলিয়া আর জেমস তাড়াতাড়ি করে তাদের থাকা সব জিনিসপত্র নিচে ফেলে দিতে থাকে। বেলুনের ওজন কমে যাওয়ার কারণে বেলুনটা খুব দ্রুত উপরে উঠতে থাকে। আর ফাইনালি তারা দেখতে পায় বৃষ্টি থেমে।